তুমি নাও, আমার দিলে কেন শুধু?
আমি আমি একটা খেয়ে নিয়েছি অলরেডি।
হ্যাঁ তা খেয়ে না, আজকে তো লাস্ট, আজকে আর পর তার মূলো খাওয়া যাবে না, এটা আজকেই লাস্ট। নাও, আর নেবে না?
না,
তাড়াতাড়ি তুমি আমার থেকেই খাও। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সেই কারণে আজকে বানিয়েছি পিঠে। কি পিঠে বানিয়েছি আজকে?
পুলি পিঠে, দুধ পিঠ।
হ্যাঁ দুধ পুলি, হ্যাঁ দুধ পুলি আর পাটিসাপটা বানিয়েছি।
হুম।
তারপরে তো এইটুকু নিয়ে বসেছি, খেলে আবার নেবো, ওখানে করা আছে। আর এই যে রাতে আমাদের কি ডিনারে হচ্ছে মুড়ি আর পকোড়া।
পকোড়া, সফট সফট পকোড়া দেখো।
পকোড়া বানিয়েছে আমার বর। হ্যাঁ পকোড়া বানিয়েছে, হ্যাঁ পকোড়া বানিয়েছে আমার বর, বানিয়েছে একদম খুব সুন্দর
লাভলি।
ওইটা গো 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 গোল গোল তো দেখি,
করে। হ্যাঁ গো তো গোল গোল করে পকোড়া, ছেলের আবদার এই যে গোল গোল করে পকোড়া, এই যে একদম।
কিন্তু তলায় একটু ইয়ে হয়ে গেছে।
না ঠিকই আছে, গোলই তো আছে, গোল গোল পকোড়া। তো আজকে রাতে এটা আমাদের ডিনার, আর সাথে আছে মূলো, যেহেতু মাঘ মাসে মূলো খেতে নেই, তো আমরা আজকে লাস্ট মূলো খাচ্ছি, আর মূলো খাবো না। তো চলো, যাক পড়লো। তো চলো এক মুড়িটা এবার মাখি, মানে ধরো তো একটু, যেটা এখানে রাখছি। চলো মুড়িটা মাখি, মেখে চানাচুর মুড়ি। বাবা কতগুলো পকোড়া দিয়েছো, তলায় তো একদম ভর্তি, এত পকোড়া।
অল্প দিচ্ছি না, কোথায়
এই তো শুধু পকোড়াই পকোড়া পাচ্ছি। হ্যাঁ এই তো শুধু পকোড়াই পকোড়া। তুমি তুমি নেবে না?
তাই
তুমি কটা নিয়েছো?
আমি নিয়েছি।
শুধু পকোড়া পকোড়া। ফুলকপি আছে, ধনেপাতা আছে, লঙ্কা আছে, তাই তো?
হুম।
মুড়ির সাথে চানাচুর দিয়ে মেখে একদম গরম গরম, জাস্ট ভেজেছে গরম গরম পকোড়া। আর পিঠে খাবো, পিঠে আরও আছে ওখানে, জাস্ট এই করে নিয়ে বসেছি। ছেলে টেস্ট করেছে পুলি পিঠে, বলেছে ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে।
ছেলের ভালো লেগে, টেস্টি হয়েছে। ছেলে ভালো বলেছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, ছেলের ভালো লেগেছে। সাধারণত ছেলে পিঠে পিঠে সেরকম খায় খায় না তা না, আমরা যেচে যেচে খেয়েছে, খেয়ে ভালো লেগে আবার নিয়েছে। তো চলো আমরা
দুধটা তো হাত দিয়ে চেপে চেপে খেয়েছি।
দুধটা হাতে না খাওয়া শুরু করো। তো খাই দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে পকোড়াটা। একটু লঙ্কা নিই। দারুণ। আর সব আমি খেয়ে ফেলবো, তাড়াতাড়ি খাওয়া শুরু করো।
অনেক টেস্টি হয়েছে আমার।
আমি খেয়ে ফেলবো সব, তাড়াতাড়ি খাও, আমি সব খেয়ে ফেলবো।
আর আগে টেস্ট তো করি।
বাবা
হুম হুম।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আমার
হুম।
আসো চলো।